Hi friends, good morning, good morning. Hi friends, good মর্নিংটা বল আগে। কেমন আছো সবাই? সবাই কেমন আছো? বলো good morning. Good morning tomato, খাবো নাকি জোম্যাটো? অনেক বল এদিকে। গুড মর্নিং পাইনাপেল, আমি খাবো নাকি শুধু অ্যাপেল? এদিকে তাকা। রোদ লাগছে? এই তো আমি দাঁড়িয়ে গেছি। আচ্ছা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তো এই দেখো, এটা তোমাদেরকে দেখালাম, এই নাও। হ্যাঁ, ওসব রাখো, ওসব রাখো, ওসব রাখো। নাও। হ্যাঁ, রোদ লাগুক, এ নাও cornflakes, দুধ, আমসত্ত্ব আছে, বাদাম আছে, দুধ আছে, চিনি আছে। ওরা এখন খাবে cornflakes. Hi friends, Hi.
hi. আমি এখন আমি ওই যে আমার নুনা যেতে দেখেছো, আমার নুনা দেখেছে ভাই, দেখেছো আমার নুনা পাই দেখেছি নুনা।
cornflakes. দে দে, উজানকে খাওয়ানো হয়ে গেছে, বললো মা খাইয়ে দাও। আর আমি ঘুম থেকে উঠেছি, ঠোঁট মুঠো কিচ্ছু দিইনি এখনো, টান ধরছে। দে মম দে। হ্যাঁ, সবাই দেখতে পাচ্ছে। না না না, ধরো, আমসত্ত্ব দিয়েছি আর বাদাম দিয়েছি, আজকে যা ছিল তাই দিলাম। কলা টলা দিলে ভালো তো, পাটা ওদিকে রাখো। এই তো cornflakes ওরা খেতে মোটামুটি ভালোই বাসে। এর মধ্যে একটু কাজু কিশমিশ দিলেও হতো, কাজু কিশমিশ নেই, শেষ হয়ে গেছে, তাই না? আমার গলাটা পুরো একদম খারাপ হয়ে গেছে, মার গলা খারাপ হয়ে গেছে, বলে দাও, বলে দাও।
আমার খারাপ হয়ে গেছে দোলা।
মার গলা খারাপ হয়ে গেছে, বলে দাও। না।
আমার দোলা খারাপ হয়ে গেছে।
হাম্পু, কেমন লাগছে খেতে?
দারুণ।
সোনা, কেমন লাগছে গো?
আজ বলো চামচ।
হ্যাঁ।
আমি তো চামচ।
না না, তোমার তো বলো তামুদ, এই তো ভালো কথা বলো তামুদ দিয়ে। আচ্ছা চলো, অনিকার উজানকে খাইয়ে নি। মা আমাকে চা করে দিয়েছিল, কিন্তু আমার চা ঠান্ডা হয়ে গেছে, আবার গরম করতে দেওয়া হয়েছে। তাই এই দেখো হাতের এই অবস্থা, কমেছে আগের থেকে অনেক। বাই বাই করে দাও।
বাই।
না, পা ওরম করতে নেই। বাই করে দাও সবাইকে।
বাই।
আবার পরে আসছি।
আবার কি?
তো এই দেখো, তোমরা তো দেখতেই পেলে যে অনিকা রুজানকে খাওয়ালাম, আর এখন আমার চাটা গরম করে নিয়েছি। আমার চাটা গরম করে নিয়েছি, চা আমার খাওয়া হয়নি, ওদেরকে আগে খাওয়ালাম। আর
এত বাদরামি করে একটা লজেন্স দিয়েছে, হাত দিয়ে তুলে নিচে ইয়ে ফেলে দিল, একদম কথা শোনে না এই অনেকটা।
এক্ষুনি খেয়েছে তো cornflakes বাদাম দিয়ে আর ইয়ে দিয়ে আমসত্ত্ব দিয়ে।
রাগ হয়েছে দেখা।
আর এই দেখো উদিত নতুন হুডি পরে এসেছে।
না না, নতুন না, এটা আগের বারে।
পরিস নি তো তুই?
না, এটা আমারই না, এটা বাবা নিয়েছিল, বাবা পরেনি তাই আমি পরি।
তাহলে সেইটা বল।
তুমি ওরকম দুষ্টু করবে না।
তো যাই হোক, ও তাই জন্য হচ্ছে অনিকা রুজান জিজ্ঞেস করছে নতুন জামা পরেছো।
আমি আরো আরো দুটো ভালো জিনিস এনেছি, তুই কি নিবি? তোরা নিবি?
তো চলো চা খাই, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে আমার গাছগুলো আছে, গাছগুলো তোমাদের সাথে শেয়ার করি, দাঁড়াও সেকেন্ড। এই দেখো এখানটা লাগিয়েছি ধনে গাছ, মানে ধনে পাতা গাছ লাগিয়েছি। কালকের এটা, আর কালকে ভিডিও করিনি বলে শেয়ার করিনি।
না না, তুমি ভালোবাসো বললেই
আর এই দেখো ফুলটা, কুঁড়িটা কতটা বড় হচ্ছে, এবার ফুল হবে। আর এই হচ্ছে আমার গাছ। তো আমি এখন গাছে জল দেবো, গাছটা খুশাবো, প্রত্যেকদিন যেরকম খুশাই সেরকম খুশাবো। তোমাদের সাথে পরে শেয়ার করছি। চলো এখন চা খেয়ে নি, খুব রোদ খুব রোদ, ওই জন্য এদিকে এসে ভিডিও করছি। তো চলো বাই।
বাই।
কি বলছি, কি বলছো? আমরা এখন ফর্ম ফিল আপ করছি গাইস। কিসের ফর্ম বলবো না, তোমরা গেস করো।
Auntie, auntie,
হ্যাঁ তোমরা গেস করো। আমাদের এখন 25+ বয়স, তো আমরা কিসের ফর্ম ফিল আপ করতে পারি তোমরা কমেন্ট করে জানাও।
auntie,
বলো বলো। আর ওদিকে আন্টিরা চিপস নিয়ে এসছে, কি করছো? সিউ ঠিক আছে
সব ব্লক লেটারে লিখিয়েছি।
বলো রে। এই নাম্বার নাম্বার দেখাবি না, বাই।
SU, হ্যাঁ নাম্বার দেখো, SUD।
মা এখন করছিল পাটিসাপটা, অনেকগুলোই করা হয়ে গেছে, সবাই খেয়েছে, আমি একটুও খাইনি। অনেক আরোজান খেয়েছে, দাদা মানে ওদের দাদা খেয়েছে, মা খেয়েছে, বোন খেয়েছে, উদিতকে দেওয়া হয়েছে। আর বান্ধবীরা এসেছিল, ওদেরকেও দিয়েছিল। ওরা তো মিষ্টি খেতে চায় না, ওরা অল্প একটুখানি খেয়েছে। তো আমার এই কালো প্লেটটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো সাদা জিনিসের জন্যই আমি এই কালো প্লেটটা কিনেছি, সাদা জিনিসগুলো রেখে আর ফটো তুলবো আর কি, তাই জন্য। যেমন হোয়াইট সস পাস্তা, চা, সাদা চাউমিন খুব ভালো লাগে। তো বোন অল্প একটুখানি ওই জন্য ভিডিও করে দিয়েছে। আমরা ওদিকে সবাই মিলে একটুখানি দরকারে করছিলাম, তো মা এদিকে পাটিসাপটা করছিল, বোন সেটা অল্প ভিডিও করেছে, ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করে দিই। তো এই যে হচ্ছে আমাদের পাটিসাপটা। এই হাত হাত ওরম করিস না, ওই দেখো বেজি দেখালাম তোমাদেরকে, তোমরা কি দেখতে পাচ্ছ?
বেজি বেরোচ্ছে, ওই কত বেজি জানো আমাদের এখানটায় কত বেজি থাকে। কি সুন্দর খেলা করছে, রোদ পোহাচ্ছে। কই রে, অনেকগুলো বেরিয়েছিল। কি সুন্দর গাছের ডাল ধরে ধরে উঁচু হচ্ছে আর দেখছে। এইদিকে দেখ, এইদিকে দেখতে হবে, আবার বেরোলে দেখাবো। ওই ডালটাই উঁচু হয়ে কি সুন্দর রোদ খাচ্ছিল। ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো বেরিয়েছে দেখো। ওই যে, ওই যে, তোরা কথা বলিস না। ওই যে, ওই যে দেখো কি সুন্দর, ওই যে বেজি, ওই তো বেজি। এটাই না প্রচুর বেজির বাসা, মানে প্রচুর, এই পুরো এলাকাটা জুড়ে শুধু বেজির রাজত্ব। তোরা কথা বললে কিন্তু বেজি বেরোবে না, এদিকে তাকা। আর এই যে আমার ছেলেদেরকে স্নান করালাম, বান্ধবীরা তো চলে গেছে, আমি একটু বেরোবো একটু পরে। তো যে এদিকে তাকাও, এদিকে তাকিয়ে নাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, দুই ভাই দুজনকে ধরো দেখি, এদিকে আসো, বলে দাও জম্বি আমাদেরকে ধরবে না। এদিকে তাকাও, ছোটবেলার ড্রেস পরিয়েছি দেখো, ছোটবেলার সেই ছোট গেঞ্জিগুলো পরিয়েছি, এবার ভাতু খাইয়ে ভালো গেঞ্জি পরি। বেজি কেমন করছি রে বাবা, রোদ খাচ্ছে, রোদ খাচ্ছে, বেজি রোদ খাচ্ছে। চলো দেখিয়ে দাও। ওই দেখি, দাঁড়া চুপ করে থাক, আবার বেজি দেখবো। আমরা কতক্ষণ ধরে বেজি দেখছি তোমরা জানো না, খুব ভালো লাগে দেখতে। আমার বাবা একটা বেজি পুষতো, তখন আমরা কেউ হয়নি। খুব সুন্দর লাগে বেজি। পুরো এলাকাটা জুড়ে বেজির বাসা। তো যাই হোক, বেজি তো দেখিয়ে দিলাম। এদিকে আমার ফুলটা কবে যে ফুটবে, আর এক দুদিনের মধ্যে ফুটবে। এই দেখো কি সুন্দর। আর লঙ্কা দুটোকে পাকাবো, পাকিয়ে দানা নেবো, দানা দানা দানা, গাছ করার জন্য দানা নেব। আর এখানটায় ধনেপাতা গাছ বসিয়েছি, এখনো জল দিইনি আজকের, এবারে জল দেবো গাছগুলো। সকালবেলা উঠে জল দেবো ভেবেছিলাম, দিতে পারিনি। তো যাই হোক চলো এখন আমি জল টল দিয়ে নিই, ওদের খাওয়ানোর সময় আবার দেখাচ্ছি। বাই। এই দেখো মা এদিকে করছে এখন ডিমের ঝোল, ডিমগুলো কি সুন্দর লাগছে দেখতে। এই যে মশলা কষানো হচ্ছে, এখন আমাদের ডিমের ঝোল হবে। অনিকারজানকে হয়ে গেলে তরকারিটা খাওয়াবো, জল দিয়ে দিলে খাওয়াবো। এই দেখো আবার বেজি বেরিয়েছে, দেখো কত সুন্দর।
তোমার
এই দেখো কি, ই ওয়াও, ও মাই গড, কি সুন্দর না।
দুটো দুটো তিনটে পাতা
চুপ কর, কথা বলিস না, ওরা উঁচু হয়ে আছে। দেখো কত সুন্দর, কি সুন্দর লাগছে। আমি একটু জুম করি দেখি কেমন লাগে।
এই তো দুটো পেয়েছি।
জুম করলে কি দেখা যাবে ভালো করে?
তুলছে
ওই দেখ, আমি এদিকে ভিডিও করছি একদম জুম করে।
আচ্ছা মুচিটা তোটা
এরকম করলে ওরা কিন্তু আর আসবে না। ওই দেখো, ওই দেখ দুজনে কি করছে দেখ, ওই দেখ, হাই রে দুজন কি করছে দেখ, পাগলামি করছে দেখ। চুপ কর, কথা বলবি না তাহলে চলে যাবে। চুপ চুপ, কথা বলিস না, কথা বলিস না। ওই দেখ ওরা চলে যাবে দেখ, ওই দেখ, ওই দেখ দুজন আবার আসবে দেখ, ওই দেখ দুজন পালাচ্ছে দেখ, পালাচ্ছে। আমার ক্যামেরাটা এদিক ওদিক হয়ে গেল। ওই যে আর একটা, এই যে আর একটা।
তোমরা কি আর বেজি দেখবে? তোমাদেরকে খালি বেজি দেখাচ্ছি আমরা। ওই দেখ, ওই দেখ, তোরা হাততালি দিয়েছিস, ওই চলে যাচ্ছে, দেখেছিস তো? ফাজলামি হচ্ছে নাকি? মা তো ওদিকে ডিমের ঝোল রান্না করছে, আর এদিকে এই যে, এদিকে ঘোর, এদিকে ঘোর, একটু এদিকে ঘোর, অনেক অনেক এদিকে, একটু এদিকে ঘোর, এদিকে এদিকে দাঁড়া দাঁড়া, দুজন হাত ধরে দাঁড়া। এই তো, এই দেখো ওরা
দাদু আয় দাদু ছুটি আয়
গন্ধ ছুটেছে, আয় পুজোর গন্ধ এসেছে। এই দেখো অনিকা রুজানকে জামা পরিয়ে দিয়েছি, বাবু এদিকে মুখটা ঘোরা তো। হ্যাঁ,
আয় পাখি আয় দু দু দে আয় দু
তো মার ওদিকে রান্নাটা হতে হতে আমি এদিকে একটু জল দিয়ে দিই,
আয়
মানে গাছগুলোয় আজকে না জল দেওয়া হয়নি। এই দেখো বেজি, এই দেখো এদিকে বেজি, আমার খুব ভালো লাগে বেজি। ওই দেখো, ওই যে, এই যে কি সুন্দর, তাই না? তো যাই হোক, আমি তোমাদের সাথে একটু বেজি শেয়ার করছি আজকের, কারণ আমার খুব ভালো লাগে পার্সোনালি বেজি। আর এই তো এই জায়গাটা পুরো জঙ্গল, তো এখানে বকও আসে, ডাক পাখি আসে, বক আসে, আমার ছেলেরা দেখে। ওই যে একটা কুকুর আসছে, আবার হাম্মা গরু আসে, যেটা অনিকা রুজান দেখে। তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর বেজিদের আমার খুব ভালো লাগে। আমি এখানে এখন আমার ফোকাস নিচ্ছে না, এই যে ধনে পাতার ইয়ে লাগিয়েছি, ধনে হাফ করে ভেঙে আর লাগিয়েছি ধনে পাতা হওয়ার জন্য, অল্পই লাগিয়েছি, বেশি লাগাইনি। যদি হয় তাহলে আবার এই টবটায় মাঝে মাঝে লাগাবো। আর এটা জল অল্প ছিটে দিয়ে দিলাম, লঙ্কা গাছটায় জল দিয়ে দিই। সকাল দিয়ে জল দেবো বলে দেওয়া হয়নি। গোলাপ গাছটায় দিয়ে দিলাম। আর দেবো আমার পুদিনা গাছটা এরকম করেই দিই, আমি ছিটে ছিটে করে দিই, বাট এই ডালটা বাবু ভেঙে দিয়েছিলি তুই, হয়নি ডালটা, সরে যা, অনেক সরে যায়। আর বোনের এই মানি প্ল্যান্টটা একটা বোতল বাইরে রেখেছে, এটা একটুখানি বাইরে আলো বাতাসের জন্য রেখেছে। আমি গাছগুলোতে এরকম হাত দিয়ে ছিটে ছিটে করেও জল দিয়ে দিই, লঙ্কাগুলো তো আমি প্রত্যেক দিন ধুইতে থাকি। আর এই যে আমার শখের গোলাপ গাছের গোলাপটা যে কবে হবে, ফোকাসটা বারবার আউট ফোকাস হয়ে যাচ্ছে। যাই হোক, আমার মোটামুটি জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো আবার পরে কথা বলছি ওদেরকে খাওয়ানোর সময়। এই যে নিয়ে চলে এসেছি, ভাত মাখাও কমপ্লিট, আমাদের অনিকা রুজানের ডিমের ঝোল ভাত, আর এদিকে আছে টমেটোর চাটনি। এনে তাড়াতাড়ি নে, ডিম দেবো, এনে। দুজনে এখন গল্প করছে, আর দেখো না আদর করছে দুজন দুজনকে। এই নাও টমেটো, ইস টমেটোর চাটনি আর ভাত। এ নাও মিমের জল দিয়ে
দিয়ে দে
হাম হাম করে খাবে, কেমন বলে দাও। ইস চুলে লাগবে, ওর চুলে এঁটো লাগবে, করিস না। এবার ডিম খাবি বল, কুসুম দেবো।
ডিম 2 3।
হ্যাঁ ওদের আর একটা ডিম এখনো আনিনি। ভাতটা মাখছি আলু দিয়ে। বাবা কি গরম, খুব গরম। ভাতটা ঠান্ডা করে মেখে নিয়েছি, কিন্তু আলুটা গরম আছে। নাও, পড়ে যাবে আমার হাত থেকে, না। এ নাও, এ নাও, এদিকে ঘোরো, আমার দিকে একটু ঘোরো। ডিমের ঝোল দিয়ে খায় দেখো না, হাম করে করে, হাম হাম করে ভাত খায়। দাঁড়াও, ব্যাস টাটা করে দাও। অনিক আর উজানকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আর আমি সবে স্নান করলাম, মানে সবে মাত্র স্নান করে আর ভিজা চুল নিয়েই চলে এসেছি। তো এখানে এখন পার্লারে চলে এসেছি, বান্ধবীরা বললো যে চলে আয়, তো ওই জন্য একটু দরকারেই চলে এসেছি এদিকে ডকুমেন্টের ব্যাগ নিয়ে। আর আমার চুলটা ভেজা ছিল, আবার সিরাম লাগিয়ে দিল, তারপরে আবার হঠাৎ করে বললো কি আয় তোর আইব্রোটা করে দিই বলে আর জোর করে আইব্রোটা করে দিয়েছে, দেখো না। তো যাই হোক, এখানে একটুখানি টাইম কাটিয়ে তারপরে আমরা চলে এসেছি এখন বাড়িতে। আর বাড়িতে এসে এদিকে অনিকা রুজান এখন রেডি হয়ে গেছে। ওদেরকে অনেক কষ্ট করে রুমাল টুপিগুলো বেঁধেছি। দিদার বাড়ি যাব বলে দিদা ফোন করলো যে আয় একটুখানি ঘুরে যা, একটু দরকার আছে, তো ওই জন্য মানে গেছি, যাবো আর কি, তাই জন্য রেডি হচ্ছে। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে ওদেরকে অনেক কষ্টে রুমাল টুপিগুলো বাঁধা হয়েছে, মোজা পরে আছে, জুতো পরিয়ে নেবো, নিয়ে এবার যাবো দিদার বাড়িতে। তো ওই কি শাক পাতা ঘোড়ার ডিম ওসব দেবে, তো ওই জন্য ডেকেছিল। তারপরে এই যে লাল চা করেছে, আমরা এখন খাচ্ছি লাল চা। আর অনিকা রুজানকে একটুখানি নিমকি দিয়েছিল, ওরা বসে বসে নিমকি খাচ্ছিল। আর উদিত আর আমি দুজন মিলে খাচ্ছিলাম এখন লাল চা। তো দিদার বাড়ি থেকে চা খাওয়া তো হয়ে গেছে, তারপরে দিদা দিল পান, এই যে পানটা খেয়ে নিলাম। এবারে যাবো একটুখানি ওই বাড়িতে, মানে উদিতের বাড়িতে। আর অনিকা রুজান দুজনেই বালিশ নিয়ে মারপিট করছিল। তারপরে আমরা চলে যাব উদিতের বাড়িতে।
মা হচ্ছে
দেখো অনেক ওজন বসে বসে এখন লিপস্টিক পরছে অনেক।
লিপস্টিক না, lip guard, lip guard, lip গার্ডকেই ওরা লিপস্টিক বলে।
কি ও লিপ guard, আর ও নেল পালিশ নিয়ে ঘুরছে। আর একটা লিপস্টিক ওই
ঠাকুমার কাছে যা।
ওই তো ও একটা নিয়েছে, এই একটা,
জানি ওটা জ্বালা করে, ওটা জ্বালা করে, ওটা জ্বালা করে, ওটা জ্বালা করে, ওটা মেনথলের,
এইটা নাকি ওষুধ, হ্যাঁ হ্যাঁ আমি দেখবো কি ওটা,
ওটা মেনথলের জ্বালা করে।
এটা কি দেখি, দেখা দেখি কি।
ও মোজা খুলে দিয়েছে।
ওরা অনেকদিন পর বাড়ি এলো, ওরা প্রায় 25 তারিখ এসেছিল আর আজকে 12 তারিখ, প্রায় 20 দিন।
ইয়ে মা, ও মোজা খুলে দিয়েছে, নেল পালিশ পরবে বলে।
ও মোজাটা নিচেই খুলে রেখে এসছে।
আমি নিয়ে এসেছি, ঘরে গেছি, ঘরেই তো রাখলাম। হ্যাঁ
এই দেখ পা বাড়িয়ে দিচ্ছে,
এটা খুলছে না,
নষ্ট হয়ে গেছে।
না না আছে,
ও ও ও খুলবে দেখে, খুলেছে। দেখ এবার ঠাকুমাকে দিয়ে পরিয়ে দিক।
না না ওর সাথে ওসব হবে না, খুলতে পারছি না, পুরো খোলা হয়ে যাবে।
খুলতে পারছে না।
হয়েছে? এর মেখে মেখে আজকে গেল।
আর মাখিস না, আর মাখিস না।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
যা নেল পালিশ মাথাটা খুলে গেছে।
এটা মুখ খুলে গেছে।
এসো না, শোন এদিকে, শোন শোনা, এদিকে শোন, টয়লেট করে দিয়ে আয়, টয়লেট করে নিবি আয় তাড়াতাড়ি।
দেখি দেখি, আমি লাগাই, তুমি ধরবে কি করে? তুমি ধরতে পারবে না।
টয়লেট করি না, আসো শোনে শোনে শোনে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাঁড়াও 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 দাঁড়াও, এইটা সময় বাদ কেটে না ধরতে পারো, হাতে লেগে যাবে, দাঁড়াও।
হ্যাঁ ওটা তুমি রাখো, টয়লেট করে নিবি। বুঝি বুঝি বাচ্চা।
তোমরা কি এরকম ভাবে নেল পালিশ পরো? দেখো উজান পড়ছে, তোমরা শিখে নাও।
কি হয়েছে? সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, পড়ো। ওইটা ওইটা নিয়ে আয়, একটা গামছা ছেড়ে দে, একটা গামছা ছেড়ে দে। এইটা ওটা না, ওটা না, এইটা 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 নাও, এইটা নাও, এইটা নাও।
এই তো এই তো এই তো এই তো দিয়েছে।
এ বাবু একটুখানি টয়লেট করে নিয়ে যাবি, আয়। টয়লেট করে নে, টয়লেট হয়ে যাবে বিছানায়, চলে আয়।
ঠিক আছে চলো, ওরা খেলা করুক।
হ্যাঁ দেখাচ্ছি।
এতক্ষণ ওই ঘরে খেলা করছিল, আর এখন চলে এসছে এই যে সেই খেলনা গামলি থেকে খেলনাগুলো ছড়িয়ে খাটের উপর বসে পড়েছে।
এটা নাকি ওই ঘোড়ার উপরে আমাকে বসিয়ে দিতে হবে, বসে ওই বলটা।
কোনটা?
ওই দেখবো আবার ঝেড়ে দেখছে আছে কিনা কিছু। আরে কিছু নেই, এটা ফাঁকা। না এটা তোর বসার ঝুড়ি নয়, আমি বলেছিলাম। তুই এর ভিতরে বস, বসলে এর ভিতরে বস, এর ভিতরে ঢোক। হ্যাঁ হ্যাঁ ফাঁকা ফেটে যাবে। ও আগে বসে নি, ফেটে যাবে।
ঝুড়ি ফাটা, এমনিও ঝুড়ি ফাটা, কি অবস্থা দেখো।
দিয়ে এসো বাবা, দিয়ে এসো।
আমি নামছি
ও বাবা দিক দিয়ে তুই বস, তুই বস। আচ্ছা ও একবার বসবে, তুই একবার বসবি। হাই করে দে, বল হাই ফ্রেন্ড। তুই কি কর, তুই বলে দে কোথায় এসছিস, কি করছিস, গুলি মারিস না। এটা আবার কি সমস্যা?
না না খেলনা গাড়ি।
এও জান, বলে দে তুই কোথায় এসছিস। হ্যাঁ
উদিত তোর কে হয়? এই উদিত তোর কে হয়?
উদি বাড়ি, উদি বাড়ি। এই বাড়িটার নাম কি? ওর নাম কি ওরা দিয়েছে?
নেল পালিশ দেখো লোক গালে পড়েছে।
সারা হাতে। ওই যে
খাবি না এই, খাবি না?
হ্যাঁ খাবো।
খাবো তো।
এই আগে যে বললি খাবো না, যখন বলা হলো তখন বললি যে খাবো না, এবার বলছিস খাবো তো।
এইটা তোর, ওইটা তোর, ওইটা তোর, ওইটা জোকো তোর, এই টোটো।
হ্যাঁ
গাইস আমি এখন ক্লিপ করছি, ক্লিপ ভালো লাগছে দেখতো,
হুম
দেখতে পাবো না, দেখতেও পাচ্ছি না।
হুম হুম।
তো যাই হোক, আর এদিকে যে আমাদের টিউবটা ছিল ওটা চেঞ্জ করে ওখানে দেওয়া হয়েছে।
আর তেলটা ঢেলে দেওয়া হচ্ছে। আর এখন আমাদের ছবিগুলো লাগানো হয়নি, কারণ আমি না বললে হবে না। কোথায় এখানটায় লাগাবো, যেখানে ড্রিল করা হবে সেটা এখনো ঠিক করা হয়নি, তো ড্রিল করতে হবে। এখানে আমাদের ফটোগুলো এইভাবেই পড়ে আছে, এখনো গোছানো হয়নি। আর আমার মানি প্ল্যান্টের অবস্থা খুব খারাপ এই জায়গাটায়। আমি ছিলাম না, এই উদিত কিছু করে উদিত যত্ন নেয়নি। দেখো দেখো মেরে ফেলেছিস আমার গাছটাকে উদিত। আর ওদিকের গাছগুলো মোটামুটি ঠিক আছে, এটা একটুখানি ডিস্টার্ব হয়ে গেছে। এদিকে উদিতের ফটোটাও আছে, ওটাও সব এখানে রাখবো। উপরটায় অনিকার ওজনের বড় একটা থাকবে, আমাদের এগুলো সব এগুলো। আমরা তো এদিকে এখন উদিতের বাড়ি চলে এসেছি, তোমরা তো দেখতেই পেয়েছো। আর অনিকা রুজান বললো বিরিয়ানি খাবে, তাই জন্য উদিত গিয়ে বিরিয়ানি নিয়ে এলো। আর আজকে আমরা খেয়ে দিয়ে তারপরে ওই বাড়ি যাব। তো অনিকা রুজানকে এদিকে বিরিয়ানি খাইয়ে দিচ্ছিলাম, ওরা তো খেতে খুবই ভালোবাসে। তারপরে আজকে উদিতদের বাড়িতে হয়েছিল দেশি মুরগি, সেটা উদিত ধুয়ে নিয়ে এসেছিল। আমি বলেছিলাম আমি দেশি মুরগি খাওয়াতে পারবো না, তো আমি একদিক থেকে খাওয়াচ্ছিলাম বিরিয়ানি, আর উদিত একদিক থেকে খাইয়ে দিচ্ছিল দেশি মুরগির মাংস। তার সাথে বিরিয়ানির আলু, বিরিয়ানির চিকেন তো আছেই, ওরা খায়। বিরিয়ানি তো একটু ঝাল ঝাল হয় জানোই, দোকানের বিরিয়ানি অবশ্যই ঝাল ঝাল হবে। তো ওরা আস্তে আস্তে করে খেয়ে নেয়, অল্প অল্প করে, আবার ঝাল লাগলে জল খায়, তারপরে আবার খেয়ে নেয়। তো ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে আমরা খেয়ে দিয়ে বাড়ি এসেছিলাম। আমি তো ভাতও খেয়েছি, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, উদিত ভিডিও করে দেয়নি আর আমিও করিনি একা একা। তো অনেকগুলো তরকারি দিয়ে ভাত খেয়েছি, তারপরে আবার একা বিরিয়ানি খেয়েছি অনেকটা, খেয়ে দিয়ে তারপরে আমরা এই বাড়ি চলে আসবো আর কি। তো সেটাই শেয়ার করছিলাম যে আমি ওদেরকে খাওয়াচ্ছিলাম। তো আমি গিয়ে আর কিছুই চেঞ্জ করিনি, ওইভাবেই ছিলাম। অনিকা রুজান হচ্ছে খাওয়া দাওয়ার পরে পটি করে দিয়েছিল, তারপরে আবার ওদেরকে ওদের ফুল প্যান্ট ওখানে একটাও ছিল না, সবই তো নিয়ে চলে এসেছি কারণ অনেকদিন ধরে এখানে আছি। আর ওদের শুধু জিন্সের প্যান্ট দুটো ছিল, তো ওই দুটো তো পরিয়ে নিতেই হবে, নাহলে ছোট হয়ে যাবে। এই কদিন পরিয়ে নেওয়া উচিত ছিল, বাট আমার একটু দেরি হয়ে গেল ওগুলো পরাতে, না হলে ছোট হয়ে যাবে। তো ওই জন্য ওগুলো পরিয়ে তারপরে আমরা বাড়িতে নিয়ে চলে এসেছিলাম এই বাড়িতে। তো যাই হোক, ওদের ব্লেজারগুলোও ঠিক করবো, মার জন্য মানে বোতাম কিনে এনেছি, সেগুলো এবার ঠিক করতে হবে। বলো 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 ফ্রেন্ডস, আমরা চলে এসেছি বাড়িতে, মিমি বাড়িতে চলে এসেছি।
আমি লেখা কিনে দিই।
কে কিনে দিয়েছে লেটার?
ল্যাটার
কে কিনে
লেটা লেটা মুনু দিদি মুনু মামা।
আর লেটার কে কিনে এনেছে? ও নাকি বন্দুক পেয়েছে।
বল বল, আমাদের ঠাকুমা কিনে দিয়েছে, বল, বলছিস না কেন? এই দেখো অনিকা রুজানের জন্য ওদের ঠাকুমা ঠাকুরদা মেলায় গেছিল, লেটার নিয়ে এসছে আর গাড়ি নিয়ে এসছে।
এইগুলো এর থেকে খোলার জন্য না, পুরো সেটিং দেখ।
আজকে নয়, আগের দিন, আগের দিন গেছিল মেলায়। মানে এটা
হুম।
ওয়াও, দাদা এটা দাদা দাদি লেটা
দাঁড়াও কোথাও, এটা অনেকের।
এখন লেটার জেদ এখন এখানে এসে লেটার খুলে দিতে হবে। যে যার লেটার বলেছি কিন্তু একদম এদিক ওদিক যেন না হয়, একটাও যেন না হারায়, ঠিক আছে? আর গাড়িগুলো কই? গাড়িগুলো কই?
গাড়িগুলো আমি ওই যে শোকেজের উপরে ওই উপরটায় ওই যে তুলে রেখেছি, কারণ দুটো গাড়ি ভেঙে দিয়েছে।
জুম করে দেখা।
দেখিয়ে দিয়েছি।
পুলিশ গাড়ি, পুলিশ
পুলিশ গাড়ি ওরা সবসময় বলে, সেই জন্য।
এই নাও পুলিশ গাড়ি। এই যে আজকে আমাদের মেলায় যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছা করেই যাইনি।
পারবো না,
প্রচুর ভিড় হবে, দুটো বাচ্চা নিয়ে,
মামা পাটি আছে।
সামলাতে পারবো না।
দুটো না সামলানো যাবে, কিন্তু কিছুই
কি আছে, ওটা তো সবে তো দুটো বছর দুটো সুন্দরবন মেলা গেল,
তিনটে গেল ওই আর কি, ওদের দুটো গেল, দুটোই তো গেল না,
বুঝতে পারলে দুটোই। হ্যাঁ, অনেক দিন পড়ে আছে মেলায় যাওয়া।
না না 3 বছর বছর হয়ে গেল, বাচ্চা মানুষ বোঝে না। মেলায় তো তাও গেল, মিলন মেলায় কম গেছে বাবা, কতবার নিয়ে গেল।
হুম।
ঠান্ডা পড়েছে, তার উপর লোকজনের ভিড়, আজকে নাকি প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। ও আচ্ছা, অনিকা রুজানকে এই যে লেটার খুলে দিলাম, আমার খুব কষ্ট হচ্ছে না আস্তে কথা বলছি, দিয়ে দিয়ে কষ্ট, আর গলাটাও ভেঙে।
দেখো ও লেটার নিয়ে কি করছে দেখো।
এটা স্পাইডারম্যান, তুমি দেখিয়ে দাও তো এ কোনটা। এই যে আমরা এ খুঁজি, এ খুঁজি, এ খুঁজি, কই কই, দেখি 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 দেখি, এটা কি? এটা ও, তুমি জানো?
হ্যাঁ ঠিক বলেছ।
আর অনিকের এ কোথায়? অনিকের এ, এ এই তো এ, একটাই তো এ হয়। উদিতের ইউ কই? উদিতের আর উজানের ইউ, ইউ কই? ইউ, এই যে ইউ, ইউ দিয়ে হয় উদিত আর উজান। এটা কে? তোমার ইউ? আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা চলো পরে কথা বলবো, টাটা।